আজ আমি একটা সাউথ ইন্ডিয়ান ডিশ নিয়ে হাজির হয়ে গেছি। ঘরে থাকা সামান্য 2-3টে উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের সকালের জলখাবার বা সন্ধ্যার টিফিন। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজকে রেসিপিটির নাম হলো আপ্পাম। তাহলে কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। আপ্পাম তৈরি করার জন্য এইখানে আমি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি আতপ চাল নিয়েছি। এইবার একটা বড় বোলের মধ্যে আতপ চালটা ঢেলে নেব। এইখানে প্রায় 250 গ্রামের মতন আতপ চাল রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব জল। জলের পরিমাণটা বেশি দিতে হবে যেন চালটা জলের মধ্যে পুরো ডুবে যায়। ঠিক এইভাবে 3 থেকে 4 ঘন্টা চালটাকে জলের মধ্যে ভিজিয়ে রাখবো আর একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 4 ঘন্টা পর ফিরে আসলাম আর প্লেটটা সরিয়ে তারপরে চালটাকে ভালো করে চটকে চটকে 4 থেকে 5 বার জলে ধুয়ে নেব, কারণ এখন কিন্তু চালে প্রচুর পরিমাণ নোংরা থাকে। চালটাকে বারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। আর চালটা যদি একটু বেশি ভেজানো থাকে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে। চালের থেকে জল ঝরিয়ে নিয়ে তারপরে মিক্সিং জারের মধ্যে চালগুলোকে দিয়ে দেব। যেহেতু মিক্সিং জারটা বড় নেওয়া হয়েছে সেই কারণে যতটুকু চাল ভেজানো আছে সেটা কিন্তু একবারেই ধরে যাবে। দেব বড় কাপের হাফ কাপ পরিমাণ জল আর দেব এক বাটি ভাত। এই ভাতটা কিন্তু চাল যতটা দেবেন তার থেকে ভাতের পরিমাণটা হাফ দেবেন। আমি কিন্তু বড় বাটির এক বাটি চাল দিয়েছিলাম, সেই কারণে ছোট বাটির এক বাটি ভাত এখানে আমি দিয়েছি। এইবার মিক্সিং জারের ঢাকনাটা আটকে পেস্ট করে নেব। পেস্ট করে নেওয়া হয়ে গেল। মিক্সিং জারের ঢাকনাটা খুলে এবার একটা বোলের মধ্যে আমি পেস্টটাকে ঢেলে নেব। দেখাই যাচ্ছে যে পেস্টটা কতখানি ঘন হয়েছে। জল কিন্তু পেস্ট করার সময় অবশ্যই ব্যবহার করবেন, না হলে কিন্তু মিক্সিং জারটা ঘুরতে চাইবে না, আটকে যাবে। পেস্টটা কিন্তু ঠিক এরকম ঘন রাখতে হবে। দেব 1 চা চামচ লবণ, দেব 1 কাপের থেকে অল্প পরিমাণ কম চিনি। এইখানে আপনারা চিনিটা মিক্সিং জারে গুঁড়োও করে নিতে পারেন। তারপরে লবণ আর চিনি ভালো করে মিশিয়ে নেব। যদি চিনিটা স্কিপ করতে চান অবশ্যই করতে পারেন, তাহলে কিন্তু আপনারা ঘুগনি, চানা বা আলুর দম এরকম কষা কষা টাইপের তরকারি বা সস দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। হাতা দিয়ে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেমন বেসন ফেটানো হয় ঠিক সেইভাবে কিন্তু এই ব্যাটারটাকে ফেটিয়ে নেবেন, তাহলে এত দারুণ ফুলবে তেলে দেওয়া মাত্র, সেটা পরে আপনারা দেখতেই পাবেন।
আমি কিন্তু ব্যাটারটা ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু 30 মিনিট মতন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আপনাদের যদি হাতে সময় না থাকে সঙ্গে সঙ্গেও করতে পারেন। 30 মিনিট পর ফিরে আসলাম আর গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে বোলের প্লেটটা যে ঢাকা ছিল সেটা সরিয়ে দিয়ে আরও একবার হাতা দিয়ে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার একটি ডুবো হাতা দিয়ে আস্তে করে তেলের মধ্যে ঠিক এক জায়গাতেই কিন্তু ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে একদম লো। আর তেলের মধ্যে ব্যাটারটা ছাড়ার সাথে সাথেই দেখবেন কত সুন্দর একদম পুরো বলের মতন ফুলে উঠেছে। কোনো রকম ওপরে তেল ছড়াবার কিন্তু দরকার নেই, আগেই কিন্তু বলের মতন ফুলে উঠবে। ঠিক যখন পুরো বলের মতন ফুলে উঠবে তখন একটি ফুটো ঝাঁঝির সাহায্যে তারপরে নিচের পিঠটা উল্টে দিতে হবে উপরের পিঠটা হবার জন্য। এটা কিন্তু লাল হবে না, একদম সাদা ফুলের মতন ধবধবে সাদা হবে। এবার এপিট ওপিট করে কিন্তু আপ্পামগুলোকে তেল ছেঁকে তুলে নিতে হবে। দেখে মনে হচ্ছে যেন সাদা একটা বল। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপ্পামগুলো আরও দুই একটা ভাজা আমি দেখিয়ে দিচ্ছি। রেসিপিটা এতটাই সহজ, একবার দেখা মাত্রই কিন্তু যে কেউ করে ফেলতে পারবে, আর বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খেয়ে নেবে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সাউথ ইন্ডিয়ান আপ্পাম। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর একদিনের জন্য হলেও ঠিক এইভাবে আপ্পাম তৈরি করে খেয়ে দেখুন কতটা টেস্টি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আমার এই রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন ফলো করে পাশে থাকবেন। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।